জুতা আছে এবং সবচেয়ে কম দামে ওনারা এই আলম সুপার মার্কেটে পাইকারিতে বিক্রি করে থাকে। আমি যদি একটু স্যাম্পলগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন প্রচুর প্রচুর কালেকশন আছে। এগুলা সবচেয়ে কম দামে এই জুতাগুলা নিতে পারবেন। তারপর যদি একটু ছেলেদের কালেকশনগুলো দেখায়, দেখেন ছেলেদের কালেকশন প্রচুর প্রচুর, দারুণ, ওয়াও দারুণ, একদম ইনটেক।
ওখানে পুরা মালের দেখেন, গেট আপ দেখেন মালের,
কত করে ভাইয়া?
দুশো চল্লিশ টাকা অনলি, প্রত্যেক পেয়ারে তিরিশ টাকা স্যার, তিরিশ টাকা স্যার।
ভাই এটা বাইরে কত টাকা? প্রত্যেকটা জুতায় তিরিশ টাকা করে, ডিস্ক শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই, দুশো চল্লিশ টাকা করে।
জানেন সবগুলো আনকমন।
যারা নিতে চান এই জুতাগুলা নিতে পারবেন কম দামে।
অনেক কালেকশন যেগুলো ঈদের জন্য অনেক আকর্ষণীয় প্রাইজে এবং আকর্ষণীয় কালার ডিজাইন, নতুন নতুন মাস্টার কার্টুন দেখেন, অনলি একশো আশি টাকা একদম।
ওয়াও দারুণ। কত করে এটা? এটা ইন্ডিয়ান জুতা তো নাকি?
ইন্ডিয়ান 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 একশো আশি টাকা।
ইন্ডিয়ান জুতা। ইন্ডিয়ান এই জুতাটা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন একশো আশি টাকা। টেক বেল,
এই যে মাস্টার কার্টুন বেল, এই যেগুলো দেখেন অনেক সুন্দর
ওয়াও দারুণ। দেখেন ছেলেদের কালেকশন এখন দেখাবো, প্রচুর,
মাস্টার কার্টুন অনলি রেট দিচ্ছে দুইশো টাকা, দুইশো।
দুইশো টাকা। জিরো টু তো অভাব নাই, প্রচুর জিরো টু আছে না?
হ্যাঁ, জিরো টু, এয়ার ম্যাক্সের জিরো টু, তিন তিন পার্টের চায়নার ভিতরে জিরো টু অনেক অনেক অনেক।
ওয়াও ইয়ার ম্যাক্স অনেক আছে। দুশো চল্লিশ টাকা করে এই জুতাগুলো পেয়ে যাবেন সবচেয়ে কম দামে।
আপনার
মুরব্বিদের দেখা যাচ্ছে এখানে, মুরব্বিদের এই যে এই জুতাটা, এই জুতাটা, হ্যাঁ এই জুতাগুলো বারো মাস চলে, বর্ষা।
মুরব্বী, এই যে মুরব্বী গরম, হ্যাঁ শীত গরম বর্ষা বারো মাস চলে।
কত করে?
ছেলেদের প্রচুর কালেকশন, ইয়াং ছেলেদের এই যে হ্যাঁ এই যে
প্রচুর কালেকশন আছে না? ওয়াও দারুণ। যে দেখেন অসংখ্য কালার আছে, কার্টুন সহকারে পেয়ে যাবেন। ওয়াও এই একটা মডেল আছে না, পিতালা না?
হুম হুম এই যে দুইশো ষাট, হ্যাঁ পিতা স্যার দুইশো ষাট, আর উইনার উইনার, হ্যাঁ ইনটেক ইনটেক।
ওয়াও মাস্টার উইনার, এটার মাঝে কার্টুন আছে,
শীতকাল টাল নাই তো এগুলো অনেক শীত গরম বর্ষা সব বারো মাসই চলে, বারো মাসে, হ্যাঁ বারো মাসে চলে, বারো।
বারো মাসই চলে।
এগুলো সব, এগুলো ঈদে এগুলো সবসময় বারো মাস চলে।
আপনার হাতে যেটা আছে ইন্ডিয়ান জুতা না?
হ্যাঁ হ্যাঁ না পান্ডা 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 সব সাতশো
কোম্পানি ওয়াকারু নাকি পান্ডা? দেখেন পান্ডার এই জুতাগুলো পেয়ে যাবেন কত? কালীন জুতা। তো ভাইয়া বলছে এটা অফিসিয়াল জুতা, সবসময় চলে, বারো মাস চলে। এই একটা ওয়াও খুবই চকচক করতেছে, খুবই চক।
সাতশো আশি। ওরা যদি আমাকে নক করবো হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক করবো, আমি অবশ্যই ওদেরকে স্যাম্পল পাঠিয়ে দেবো।
আমি একটু দোকানটা দেখাই তাহলে বুঝতে পারবেন। ভাইয়ার এখানে প্রচুর প্রচুর জুতা আছে এবং সবচেয়ে কম দামে ওনারা এই আলম সুপার মার্কেটে পাইকারিতে বিক্রি করে থাকে। আমি যদি একটু স্যাম্পলগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন প্রচুর প্রচুর কালেকশন আছে। এগুলা সবচেয়ে কম দামে এই জুতাগুলা নিতে পারবেন। তারপর যদি একটু ছেলেদের কালেকশনগুলো দেখা, দেখেন ছেলেদের কালেকশন প্রচুর প্রচুর ছেলেদের কালেকশন আছে।
ওখানে পুরা
এই কালেকশনগুলো আপনাদের খুবই খুবই পছন্দ হবে এবং দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন, দাম শুনলে অবাক হয়ে যাবেন, এত কম দামে ওনারা এই জুতাগুলো বিক্রি করে থাকে।
আর ওই যে দুইটা আলাদা বাং।
দেখেন এগুলো সব বাংলা কোনো জুতা ভাইয়ার এখানে নাই, সব ইন্ডিয়ান জুতা। এখানে বাংলা কোনো জুতা নেই। এই জুতাগুলো সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। আপনাদেরকে দেখাবো এই দোকানটা কোথায় আছে, কোনটার কত টাকা প্রাইস, সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
জি ভালো আছে, আপনি ভালো আছেন তো মিনার ভাই?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। এখানে তো কালেকশন কোনো শেষ নাই।
অনেক কালেকশন যেগুলো ঈদের জন্য অনেক আকর্ষণীয় প্রাইজে এবং আকর্ষণীয় কালার ডিজাইন, নতুন নতুন ঈদের সামনে ঈদ আছে, ঈদকে সামনে রেখে আমরা অনেক কালেকশন করছি কম দামে, যেটা একবারে আপনার মাস্টার কার্টুনও আছে, খোলাও আছে, এবং মাস্টার কার্টুন এত রিজনেবল রেট যেটা না আসলে কেউ হয়তো বুঝতে পারবো না। আমাদের এখানে যেটা ঈদের ঈদকে সামনে রেখে অনেক আকর্ষণীয় রেটে এখানে আমরা বর্তমানে অনেক মাল কালেকশন করছি। আমরা মিজান ভাই শুরু করতেছি, যেহেতু সামনে গরম এবং ঈদ, আমরা মনে করেন যে গরমের কালেকশন দিয়ে আজকে শুরু করব, ঠিক আছে?
গরমের কালেকশন দিয়ে শুরু করবেন।
জি জি জি। মোটা বুলের ব্যাক বেল্ট, এই যে দেখেন এই ব্যাক বেল্টটা তিনটা কালার আছে, আপনার তিনটা কালার আছে।
তিনটা কালার আছে না?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ব্লু কালার, ব্লু কালার, এই রেড কালার।
একটু আমি ধরে দেখাই বন্ধুদেরকে। এই যে দেখেন, ওয়াও ভাই, এটার সাথে কার্টুন আছে?
হ্যাঁ হ্যাঁ, ইনটেক বক্স কার্টন, ইনটেক বক্স আছে সব।
ইনটেক বক্স আছে? বক্স আছে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, কালার এসে এটা তিনটা কালার, তিনটা কালার।
কালার হয় কয়টা এটা? ভাই তিনটা কালার না? আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
হ্যাঁ, অনলি প্রাইস তিনটা কালার অনলি একদম একশো আশি টাকা, মাস্টার কার্টন একশো আশি টাকা, আশি টাকা।
একশো একশো আশি টাকা করে মাস্টার কার্টুন।
দেখেন আপনার মোটা মূল্য, হ্যাঁ মাস্টার কার্টন, একদম মাস্টার কার্টন সব একশো আশি, একশো আশি।
একশো একশো আশি টাকা।
দেখেন আপনি দেখাইতে থাকেন এক সিরিয়ালে যে একশো আশি, একশো আশি,
হ্যাঁ হ্যাঁ, একশো আশি করে। তারপরে এই একটা আছে একশো আশি করে।
এই যে একশো আশি,
মানে এখানে একশো আশির মধ্যে অনেক কোয়ালিটি আছে না?
একশো আশি।
এটা পাবেন একশো আশি টাকা।
হ্যাঁ, অনেক ক্যাটাগরি শেষ করতে পারবেন আজকে সারা রাত দেখাইলেও আপনি শেষ করতে পারবেন না।
শেষ করতে পারবো না, না এটা নিতে পারবেন একশো আশি টাকা মাস্টার কার্টুন সহকারে।
না, এই যে একশো আশি মাস্টার কার্টন, মাস্টার কার্টন একশো আশি,
আর দর্শক বন্ধু, এগুলোর মধ্যে কার্টুন পেয়ে যাবেন একশো আশি টাকা করে।
এই যে একশো আশি,
এই স্যাম্পলগুলো দেখেন, একশো আশি টাকা করে পেয়ে যাবেন।
এই যে একশো আশি।
এবং সব ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন একশো আশি টাকা। ভাইয়া কিন্তু সিরিয়ালে আমাদেরকে দেখাচ্ছে,
এবং প্রত্যেকটারে তিনটা, প্রত্যেকটাতে তিনটা চারটা করে কালার আছে।
প্রত্যেকটার মাঝে তিনটা চারটা করে কালার আছে, পেয়ে যাবেন একশো আশি টাকা করে। আর তারপরে যে দেখেন টাইমাল, টাইমাল এই জুতাটাও পেয়ে যাবেন একদম কম দামে একশো আশি টাকা করে।
হ্যাঁ, এটা একটা কালার আছে
তারপর টায়ার এখানে ডিজাইন আছে না, অসংখ্য ডিজাইন আছে, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন।
অনেক অনেক অনেক।
এই একটা মাল আছে জুতা, এটা ইন্ডিয়ান জুতা তো নাকি?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান, ইন্ডিয়ান একশো আশি টাকা।
ইন্ডিয়ান জুতা, ইন্ডিয়ান এই জুতাটা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন একশো আশি টাকা করে। তারপরে আপনাদেরকে ওয়াও দারুন এই জুতাটা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে মাস্টার কার্টুন সহকারে।
এটা আছে দুইশো টাকা, হম, মাত্র দুইশো, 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 দুইশো।
হ্যাঁ, এটা দুশো দশ টাকা।
এই দুইশো দশ টাকা, অনলি দুইশো দশ।
কার্টুন আছে না?
হ্যাঁ হ্যাঁ, কার্টুন, মাস্টার কার্টুন এবং মোটা মূল্যের ভিতরে দেখেন
কার্টুন পাবে মোটা মালের ভিতরে দুশো দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
এখানে কালারের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই।
শেষ নেই, শেষ নেই। এই যে অনেক কালেকশন আছে, এই বেল্টের অনেক কালেকশন।
আচ্ছা
এই যে আছে আপনার দুইশো টাকা, অনলি দুইশো, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, এই একটা জুতা আছে, তিনটা কালার না, এক দুশো টাকা করে।
হ্যাঁ, দুইশো টাকা, অনলি দুইশো টাকা, দুইশো টাকা।
এটাও পেয়ে যাবেন দুশো টাকা করে। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, দুশো টাকা করে পেয়ে যাবেন।
এছাড়া আপনার এই যে চিকন ফিতার ভিতরে অনেক মাল আছে, যে এগুলার ভিতরে এই দেখেন, এই যে এগুলার ভিতরে, হ্যাঁ হ্যাঁ, চিকন ফিতার।
হ্যাঁ, পিতার ভিতরে, এগুলা কি পিতার ভিতরে না?
এখন এগুলা দুই পিতা, আড়াই পিতা, অনেক ডিজাইন এগুলা, এগুলা বর্তমানে খুব চলছে এই মালগুলো।
পিতার ভিতরে অনেক পিতা বেরোইছে নতুন নতুন, চলছে না? আচ্ছা, এই পিতালাগুলো কত করে?
একদম মাস্টার কার্টন সব একশো আশি, একশো আশি টাকা মাস্টার কার্টন, কার্টন সহ অসংখ্য কালার, আপনার কালার আছে।
একশো আশি টাকা মাস্টার কার্টুন সহ। কালার আছে অসংখ্য না? অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, বেচে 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 ভাইদের কাছে।
জি জি হুম, জি।
ভাই এখানে সর্বনিম্ন কত জোড়া নিতে পারবে?
সর্বনিম্ন, সর্বনিম্ন ছয় পিস, সর্বনিম্ন ছয় জোড়া, এর নিচে নাই।
ছয় জোড়া।
হ্যাঁ, যেহেতু আমাদের ইনটেক মাস্টার কার্টন চব্বিশ জোড়া কার্টন, সর্বনিম্ন ছয় জোড়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ছয় জোড়া নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে কোনটা দেখবো?
এছাড়াও আপনার মনে করেন যে এই যে বাচ্চা, এই যে বিনাই কালেকশন, বিনাই কালেকশন আপনার দেখেন কালেকশন গুলো,
বাচ্চাদের বিনয় কালেকশন দেখেন, বাচ্চাদের বিনয় কালেকশন।
কয়টা আছে কালার এরকম? অসংখ্য না?
অসংখ্য কালার, অসংখ্য কালার।
ওয়াও, আচ্ছা কত করে এটা?
এটা এটা অনলি রেট হলে আসলে আপনি আশ্চর্য হইবেন, একদম ইনটেক মাস্টার কার্টন বাচ্চা মাল একশো আশি টাকা, একশো আশি টাকা একদম কার্টন সহকারে ইনটেক মাল, ইনটেক
একশো আশি টাকা। এই মাস্টার কার্টুন সহকারে ইনটেক মাল। এই যে দেখেন এক চার এক এক চার একশো নব্বই টাকা মাস্টার কার্টুন সহ একশো নব্বই টাকা।
একশো নব্বই, একশো নব্বই মাস্টার কার্টন সহ, মাস্টার কার্টন সহ একশো নব্বই টাকা,
এই যে দেখেন একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
তারপরে এই যে দেখেন একশো নব্বই টাকা। তারপরে কালার দেখাচ্ছে, এই যে এটা নিতে পারবেন একশো নব্বই টাকা মাস্টার কার্টুন।
এটা আছে,
এই যে এটা নিতে পারবেন মাত্র একশো নব্বই টাকা কার্টুন সহকারে।
হ্যাঁ কার্টুন সহকারে, হ্যাঁ অনেক অনেক এটা হলো যত।
ভাইয়া এখানে থুপ করে ফেলছে, জুতা দিয়ে থুপ করে ফেলছে অলরেডি। ভাইয়ার পিছনেও প্রচুর জুতা আছে। কার্টুন ভাই in intact না?
হ্যাঁ হ্যাঁ intact master carton, intact master carton.
আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটার প্রাইস আছে অনলি দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা।
কালারগুলো দেখ,
আচ্ছা এখানে কালার দেখাচ্ছে, এটা হলো দুশো পঁচিশ টাকা। এই একটা আছে, পেয়ে যাবেন দুশো পঁচিশ টাকা। তারপরে এখানে এটা আছে মাস্টার কার্টুন সহকারে দুশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা,
এরকম অসংখ্য মডেল, একটু উঁচা টাইপের দুশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ, পঁচিশ,
দেখেন দুশো পঁচিশ টাকা। তারপরে আমি একটু ঘুরে ফিরে দেখাচ্ছি, এই দিতে পারবেন এগুলা দুশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ, পঁচিশ টাকা।
কত সাইজ বলে ভাই এটা?
এটাকে বলে আপনার ছয় নয় সাইজ, ছয় নয়, এটা হচ্ছে চব্বিশ থেকে উনত্রিশ, চব্বিশ উনত্রিশ, হুম উনত্রিশ সাইজ, চব্বিশ।
ছয় নয়, চব্বিশ থেকে উনত্রিশ। আচ্ছা আচ্ছা, কালার আছে অসংখ্য না? ডিজাইনও আছে অসংখ্য না?
কালার ডিজাইন অসংখ্য অসংখ্য অসংখ্য, একদম মাস্টার কার্টন, intact master carton দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা অনলি দুইশো বিশ টাকা।
মাস্টার কার্টুন আছে? আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা? হ্যাঁ, দুশো বিশ টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবে ইনটেক দুশো বিশ টাকা। ওটা দেখতে চাই কিভাবে দেখাবেন?
কেউ দেখতে চাইলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবো, নাম্বার দিয়ে দেবো, আমরা অবশ্যই স্যাম্পল পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দিবেন।
হ্যাঁ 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 কন্ডিশন অবশ্যই দেওয়া হয়, কন্ডিশনে নিতে পারবো যে কোনো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কন্ডিশন নিতে পারবো।
আর কন্ডিশনে দেন আপনারা? কন্ডিশনে নিতে পারবে। কিন্তু দেখেন ছেলেদের কালেকশন এখন দেখাবো, প্রচুর কালেকশন আছে ছেলেদের।
এই দেখেন
ওয়াও, দেখেন ছেলেদের কালেকশন অভাব নেই। কি জুতা বলে এটাকে?
ছাব্বিশ থেকে তিরিশ, ছাব্বিশ থেকে তিরিশ এয়ার ম্যাক্সের, হ্যাঁ air max, air max master carton, একদম মাস্টার কার্টন, অনলি রেট দিচ্ছি দুইশো টাকা, দুইশো টাকা।
ছাব্বিশ থেকে তিরিশ, এয়ার ম্যাক্স master cartoon দুইশো টাকা। ওয়াও, দেখেন মাস্টার কার্টুন সহকারে এই জুতাগুলা নিতে পারবেন দুইশো টাকা করে।
বাংলাদেশের কোথাও কিন্তু এই যে দুইশো টাকা,
আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, ভাইয়া কিন্তু আমাদেরকে দেখাচ্ছে।
দুইশো টাকা।
আর ক্লোজ শট নিয়ে যারা স্ক্রিনশট নিতে চান নিতে পারবেন। যে জিরো টু তো অভাব নাই, প্রচুর জিরো টু আছে না?
হ্যাঁ জিরো টু, এয়ার ম্যাক্সের জিরো টু, তিন তিন পার্টের, তিন পার্টের জিরো টু, এটি অনলি দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা অনলি, অনলি দুইশো master intact master carton, master carton.
ওয়াও, এয়ার ম্যাক্স তিন পার্টের, এগুলা কত করে? এটা হলো দুশো বিশ টাকা। মাস্টার কার্টুন আছে, intact master master cartoon.
হ্যাঁ পরে এগুলো আছে, এটা এখানে চায়না, চাইনিজ, চাইনিজ একদম মানে যে এই যে চায়নার ভিতরে জিরো টু অনেক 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 অনেক, এগুলা এগুলা দুইশো চল্লিশ টাকা করে দিছে, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা এখানে একটু দেখাচ্ছি। ওয়াও, দেখেন চাইনিজ। ওয়াও, দারুন, অনেক আছে। কত করে এগুলা ভাইয়া? এটা দুশো চল্লিশ টাকা, কার্টুন পাবে সাথে, ইনটেক কার্টুন।
হ্যাঁ ইনটেক কার্টন দুইশো চল্লিশ টাকা।
দেখেন এখানে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। দুশো চল্লিশ টাকা করে এই জুতাগুলো পেয়ে যাবেন সবচেয়ে কম দামে।
আপনার
এবং সব তো জুতা দেখানো সম্ভব না, সম্ভব না।
না সব দেখানো তো সম্ভব না, একসাথে অনেক কালেকশন।
এক সাইড
এই যে হ্যাঁ দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা ইনটেক, ইনটেক মাস্টার কার্টন।
অনেক কালেকশন আছে না? আচ্ছা কত করে এক সাইড? দুশো বিশ টাকা ইনটেক কার্টুন সহ মাস্টার কার্টুন দুশো বিশ টাকা।
এই একটা কালার,
এই যে দেখেন দুশো বিশ টাকা করে পেয়ে যাবেন।
একটা একটা করে ভাই আমাদেরকে দেখাচ্ছে, যারা আসলে নিতে চান সবচেয়ে কম দামে পেয়ে যাবেন দুশো বিশ টাকা। তারপরে এই যে দেখেন এই একটা জুতা আছে, কত সাইজ বলে জানবে?
দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা, এক চার, এক চার, দুশো বিশ টাকা।
এক চার, দুশো বিশ টাকা। এটা অসংখ্য কালার আছে না?
অসংখ্য কালার, অসংখ্য কালার, কালারের কোনো শেষ।
অসংখ্য কালার আছে। একটু মুরব্বিদের দেখা যাচ্ছে এখানে, মুরব্বিদের এই যে এই জুতাটা, এই জুতাটা মুরব্বিদের অনেক কালেকশন আছে না?
মুরব্বিকে, এই যে মুরব্বিগত অনেক কালেকশন, এই যে মুরব্বি
ওয়াও দারুন। মুরব্বিদের এটা কত করে?
দুইশো তিরিশ, দুইশো তিরিশ, দুইশো তিরিশ, intact box carton, box carton, এই যে দুইশো তিরিশ, হুম দুশো তিরিশ টাকা,
দুশো তিরিশ। কার্টুন আছে এটা? Intact box, box cartoon দুশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, এই জুতাগুলা কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা, এই যে দুশো তিরিশ টাকা।
আচ্ছা ভাই, এটা কি অরিজিনালটাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল ইনটেক বক্স, হ্যাঁ দুশো তিরিশ টাকা অরিজিনাল,
অরিজিনালটা? আচ্ছা, অরিজিনাল জুতা এটা ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা, এখন কোনো সমস্যা হবে না।
দুইশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
হ্যাঁ,
না, এছাড়া আপনার মনে করেন যে এই যে এই একটা মাল আছে, এখন এটি বারো মাস চলে, শীত গরম, হ্যাঁ শীত গরম বর্ষা বারো মাস চলে।
বারো মাস চলে না এই জুতাগুলা? বারো মাস চলে। বর্ষা কত করে এগুলা?
দুশো নব্বই টাকা হ্যাঁ ইনটেক মাস্টার কার্টন দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা। দুশো নব্বই টাকা করে পেয়ে যাবেন। ওকে, আমরা একটু এইদিকে দেখি,
মুরব্বীকে কিছু দেখালাম, একটু ইয়াং ছেলেদের, ছেলেদের এই যে হ্যাঁ এই যে দেখেন আপনার কালার গুলা ইয়াং ছেলেদের
একটু ইয়াং ছেলে যারা আছে তোর কালেকশন আছে না? ওয়াও দারুন, প্রচুর প্রচুর কালার, প্রচুর মডেল আছে। আচ্ছা, আমার হাতেরটা কত করে ভাই? মাস্টার কার্টুন আছে
মাস্টার কার্টন অনলি দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। এই যে দেখেন দুশো আশি টাকা মাস্টার কার্টুন সহকারে। কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ অনেক কালার আছে আপনার, অনেক কালার।
অসংখ্য কালার আছে। এই যে দেখেন অসংখ্য কালার আছে, কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো আশি টাকা করে, একদম পানির মতো দাম দিচ্ছে।
দুইশো আশি টাকা।
যারা নিতে চান এখন এই কালেকশন গুলা সংগ্রহ করতে পারে।
এই যে
এটা ঈদ উপলক্ষে কালেকশন, ঈদ উপলক্ষে
এই ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে আপনি দেখেন এটি মার্কেটে তিনশো পঞ্চাশ, তিনশো আশি এরকম প্রাইস চলতে।
এরকম প্রাইস আছে। আর আপনি দিচ্ছেন কত মাস্টার কার্টুন সহকারে?
হ্যাঁ দুইশো আশি, দুইশো আশি, দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। দর্শক বন্ধু, এখান থেকে জুতাগুলা কালেকশন করলে আমি মনে করি সবচেয়ে কম দামে পাবেন দুশো
কিন্তু ইয়াং, এই যে আপনার মুরব্বী স্টাইলও ইয়াং জেনারেশন যারা, এরাও পরে এগুলা, বুঝছেন?
পরে এগুলা না?
হ্যাঁ হ্যাঁ অনলি অনেক সুন্দর মাল, দুইশো ষাট টাকা।
ওয়াও দারুন। আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
এটার অনেক কালারই দেখেন, দুইশো ষাট মাস্টার কার্টুন সহকারে দেখেন আপনার এটার
দুশো ষাট মাস্টার কার্টুন সহকারে দুশো ষাট টাকা পেয়ে যাবেন। অসংখ্য কালার আছে, এই কালার গুলা দেখাচ্ছি আপনাদের, আসলে যেটা ভালো লাগবে বা এদের সাথে যোগাযোগ করবেন। দুশো আশি টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো ষাট টাকা একদম।
দুইশো আশি কার্টুন, দুইশো ষাট
এর কালার কিরম আছে?
কালার, এই যে কালারের কোনো শেষ নাই। এই যে, এই যে একটা ষাট টাকা, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
কালারের কোনো শেষ নাই, দুশো ষাট টাকা। আর তারপরে এই একটা মডেল আছে দুশো ষাট টাকা পেয়ে যাবেন।
এই যে একটা, এটা এই একটা আছে দুইশো ষাট টাকা।
এই একটা মডেল আছে, অসংখ্য আসলে সব তো দেখানো সম্ভব না, আপনারা যারা ভিডিও কল দিবেন ভিডিও কলে দেখতে পারবেন।
না না অনেক সব।
দুশো ষাট টাকা।
তারপর আমরা ইয়াং
একটা আছে মডেল দুশো সত্তর টাকা পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে।
আরেকটা আছে, শেষ নাই, দুইশো সত্তর টাকা, সত্তর টাকা।
তারপরে মডেলের কোনো শেষ নাই, পেয়ে যাবেন ইন্ডিয়ান এই জুতাগুলো দুশো সত্তর টাকা করে মাস্টার কার্টুন সহকারে। ভাইয়ার এই দোকানে কালেকশনের কোনো শেষ নেই।
তারপরে এই যে
মুরব্বী দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ।
কার্টুন আছে, ইনটেক কার্টুন না?
ইনটেক, ইনটেক একদম কার্টন হয়, কার্টন দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
আচ্ছা, ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা। এরকম অসংখ্য জুতা, অসংখ্য ডিজাইন ভাইয়ার এই দোকানে।
অসংখ্য অসংখ্য
এটা কি মাস্টার কার্টুন সহকারে?
একদম মাস্টার কার্টন এবং রেগুলার, একদম রেগুলার Regular price এগুলা।
Regular price. ওয়াও দারুন, ওয়াও দারুন, একদম ইনটেক।
এটা মালের দেখেন, গেট আপ দেখেন মালের,
কত করে ভাইয়া?
দুশো চল্লিশ টাকা অনলি।
ভাই এটা বাইরে কত টাকা,
এটা বাইরে দুশো সত্তর টাকা বেশি, আমরা দুশো চল্লিশ টাকা বেশি।
কত টাকা করে লাভ পাবে?
প্রত্যেক পেয়ারে তিরিশ টাকা স্যার, তিরিশ টাকা স্যার,
প্রত্যেকটা জুতায় তিরিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র দুশো দুশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, এই যে চল্লিশ, এই যে দুশো চল্লিশ,
এই যে দেখেন মাস্টার কার্টুন সহকারে দুশো চল্লিশ টাকা পেয়ে যাবেন।
চল্লিশ টাকা।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
এই যে এই যে দেখেন,
এই যে দেখেন দুশো চল্লিশ টাকা করে পেয়ে যাবেন। আমি একটু স্যাম্পল গুলো দেখাচ্ছি, দুশো চল্লিশ টাকা করে পাবেন। ভাইয়ার এখানে কালারের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই, দুশো চল্লিশ টাকা করে।
নেন সবগুলো আনকমন।
সব তো আর দেখানো সম্ভব না, না ভাই?
না না সবগুলা তো দেখানো
সব তো দেখানো সম্ভব না, আপনারা যারা দেখতে চান দেখতে পারবেন। ওকে, তারপরে এই একটা মডেল আছে, এই যে দেখেন মাস্টার কার্টুন দুশো চল্লিশ টাকা করে।
দুশো চল্লিশ টাকা।
তো দেখাইতে দেখাইতে আমার ভিডিওটাও অনেক বড় বড় হয়ে যাচ্ছে। আপনারা যারা নিতে চান এই জুতাগুলা নিতে পারবেন কম। ভাই এগুলা তো শীতকালীন জুতা,
আরে বাইরে অনেক শীতকাল টাল নাই তো, এগুলো অনেক শীত গরম বর্ষা সব বারো মাসই চলে, বারো মাসে, হ্যাঁ বারো মাসে চলে, বারো মাসে।
বারো মাসে চলে। ওয়াও দারুন। আপনি বলেছেন যে আপনার কাছ থেকে নিলে নাকি আপনার আমার বন্ধুদের জন্য কম রাখবেন।
আমরা অবশ্যই এখন যেহেতু শীত শেষ, গরম শুরু হয়ে গেছে, যদি যারা আসবেন এখন অনেক কম দামে ছেড়ে দিব এখন এই মালগুলো।
শিওর অনেক কম দামে ছাড়বেন, মানে কল্পনার বাইরে এত কম দামে দিবেন এই জুতাগুলা।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর শিওর, অনেক কম দামে ছেড়ে দিব এখন যারা আসলে কল্পনার বাইরে, কল্পনার বাইরে এত কম দামে দিয়ে দিব। হ্যাঁ যারা আসবেন তারা আসলে আসলে মানে দেখবো যে আসলে কল্পনাই করতে পারবো না যে এত কমে বিক্রি করতেছি মালগুলো।
ওয়াও দারুন। দর্শক বন্ধু ভাইয়া কিন্তু রেট বলছে একদম কমে দিবে।
দারুন দারুন। তারপরে দেখেন ঈদের অনেক আছে, দেখেন এই দেখেন এই লাম্বার গান, এগুলো সব, হ্যাঁ এগুলো ঈদে, এগুলো সবসময় বারো মাস চলে।
তারপরে আমরা দুই একটা রেট একটু জানা নেই। এই যে আপনার হাতে যেটা আছে ইন্ডিয়ান জুতা না,
হ্যাঁ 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 এটা পান্ডার, পান্ডার মাল, পান্ডার মাল।
পান্ডা।
হ্যাঁ
ওয়াও দারুন দারুন। কত করে এটা চলতেছে? কয়টা কালার ভাইয়া এটা?
এটা কালার হচ্ছে দুইটা, একটা ব্ল্যাক একটা হোয়াইট। হুম দুইটা কালার।
আচ্ছা আচ্ছা,
এগুলা আসলে এগুলা বারো মাসেই পরে এখন ইয়াং জেনারেশন সব ছেলে পেলেই।
হ্যাঁ
এগুলার প্রাইস কি বলবো, একদম একদম এগুলা তো আসলে এই মাল কোনো এক সময় দুই হাজার টাকা রেট হয়েছে, দুই হাজার চব্বিশশো টাকা।
হ্যাঁ ভাই একদম একদম আমার বন্ধুরা অপেক্ষায় আছে ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতকালে এটা কত টাকা ছিল, এখন কত টাকা এটা বল?
এখন শীতকালের এখন আসলে এই মালটা এরাই কোম্পানি নতুন করছে, আগে চায়না অন্য কোম্পানি করছিল অনেক ইয়ে করে, এখন একদম রিজনেবল কোম্পানি প্রাইস নিয়ে আছে নয়শো আশি টাকা, মাত্র নয়শো আশি টাকা।
নয়শো নয়শো। আপনারা এই শীতের কত বিক্রি করছেন?
হম শীতে এই মালগুলা বিক্রি হয়েছে হাজার বারোশোর উপরে, বারোশো টাকা।
মানে শীতের মাঝে বিক্রি ছিল হাজার বারোশো টাকা, আর এখন বিক্রি করতেছেন নয়শো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ এখন নশো আশি টাকা, নয়শো টাকা, নয়শো আশি টাকা।
দিবেন তো কাস্টমার আসলে?
অবশ্যই দিব, অবশ্যই দিব, অবশ্যই।
আচ্ছা দর্শক বন্ধু, শীতকালীন এই জুতাগুলা, আর ভাইয়া বলছে শুধু শীতকালীন না, এই জুতাগুলা বারো মাসে চলে, ইন্ডিয়ান এই জুতাগুলা বারো মাসে চলে।
দেখেন না,
তারপরে ভাইয়া বলছে আপনার কাস্টমার আসলে একদম কমিয়ে দিব।
একদম কমিয়ে দিব, একদম কমে।
আচ্ছা এটি কত করে দিচ্ছেন?
এগুলো আছে সাতশো ষাট টাকা, অনলি সাতশো ষাট টাকা।
সাতশো ষাট টাকা।
হ্যাঁ অনেক কালার এটার ভিতরে দেখলো, হ্যাঁ এই যে দেখেন কালার গুলো, সাতশো ষাট, সাতশো ষাট।
কালার কিরকম এটার মাঝে? অনেক কালার আছে না? সাতশো ষাট করে। ওয়াও দারুন। দর্শক বন্ধু সাতশো ষাট করে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কোন কোম্পানি?
এটা না পান্ডা, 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 পান্ডা সব সাতশো ষাট, সাতশো ষাট, সাতশো ষাট,
ওয়াকারু নাকি পান্ডা? দেখেন পান্ডার এই জুতাগুলো পেয়ে যাবেন কত? সাতশো ষাট টাকা। এরকম অসংখ্য মডেল আছে, এই দেখেন মাত্র সাতশো ষাট টাকা, মাত্র সাতশো ষাট টাকা পেয়ে যাবেন।
সাতশো। এই যে একটা মাল দেখেন আমরা একদম,
তারপরে এই যে দেখেন এই একটা মাল আছে, জুতা আছে, শীত মানে গরম উপলক্ষে শীতকালীন জুতা। তো ভাইয়া বলছে এটা অফিসিয়াল জুতা, সবসময় চলে, বারো মাস চলে। কিন্তু এখান থেকে আসলে অনেক কমে পাবেন। কিছুটা আইডিয়া দিচ্ছি, সব জুতা দেখানো সম্ভব না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এই যে দেখেন এটি কত করে এগুলো?
এগুলা সাতশো আশি, অনলি সাতশো আশি, এক হাজার, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস ছিল।
সাতশো এক হাজার পঞ্চাশ টাকা ছিল, এখন কত?
হ্যাঁ হ্যাঁ এখন সাতশো আশি, সাতশো আশি টাকা, সাতশো আশি,
সাতশো আশি টাকা। ওয়াও, সাতশো আশি টাকা পেয়ে যাবেন। তারপরে এই একটা, খুবই চকচক করতেছে, খুবই চকচক করতেছে।
সাতশো সাতশো আশি,
এটা কত? সাতশো আশি টাকা।
সাতশো আশি, সাতশো আশি।
ওয়াও, দেখেন সাতশো আশি টাকা করে। তারপরে ডিজাইন আছে, মডেল আছে, শেষ নেই, প্রচুর মডেল, প্রচুর। দুইটা মডেল না? আচ্ছা, এখানে তো ভাই আরো তো আছে নাকি?
অনেক আছে, অনেক আছে, অনেক আছে।
হ্যাঁ, দেখাতে গেলে কি কত সময় লাগবে?
এগুলো দেখা অনেক সময় লাগবে, আপনার ভিডিও লং হয়ে যাবে অনেক, যেটা সম্ভব হইব না কালেকশন।
প্রচুর কালেকশন আছে, দেখাতে গেলে তো আরো সময় লাগবে।
জি জি, আরো অনেক সময় লাগবে। হ্যাঁ,
আচ্ছা যাক, তো আমার বন্ধুরা কিভাবে দেখবে?
আমরা যদি আমাকে নক করবো হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক করবো, আমি অবশ্যই ওদেরকে স্যাম্পল পাঠিয়ে দেবো।
স্যাম্পল পাঠিয়ে দিবেন।
জি জি, স্যাম্পল।
আচ্ছা আচ্ছা, যাক দর্শক বন্ধু, আচ্ছা এখন আপনার অ্যাড্রেসটা বলে দেন এখানে আসার।
আমাদের অ্যাড্রেস হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যাত্রাবাড়ি এসে আলম সুপার মার্কেট বললে অবশ্যই সকলেই দেখিয়ে দিব। জুরাইন আলম সুপার মার্কেট পুষ্পা ব্রিজের এখানে এসে আমাদেরকে আসে ফোন দিলে আমরা নিয়ে আসবো।
নিয়ে আসবেন।
জি জি,
আচ্ছা ঠিক আছে, ব্রিজের সামনে আইসা ফোন দিলে চলবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা আসবে না তাদের জন্য হলো ট্রান্সপোর্টে নিবে, কন্ডিশনে দেওয়া হবে।
তাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ট্রান্সপোর্টের কন্ডিশনে দেওয়া হবে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।